আমরা চাই এই 24-এর গণ অভ্যুত্থানে যারা নারকীয় হত্যাকাণ্ড ঘটিয়েছে তাদের পূর্ণাঙ্গ বিচার করতে হবে।
আপনারা জানেন আজকে আমরা সচিবালয় ঘেরাও করতে এসেছি। আমাদের প্রধান দাবি অথর্ব টেম্পার পরা, প্যাম্পাস পরা অসুস্থ স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ করতে হবে।
ছাত্র জনতার অভ্যুত্থানের ফলে অবসান হয় দীর্ঘ 15 বছরের স্বৈরতান্ত্রিক শাসন। গঠন করা হয় অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকারের কাছে দেশ ও জনতার অনেক প্রত্যাশা থাকলেও প্রত্যাশা পূরণে এখন অনেকটাই ব্যর্থ। ফ্যাসিবাদের দোসরদের বিচারের আওতায় আনার প্রতিশ্রুতি দেওয়া হলেও বরাবরের মতোই অপরাধীদের নিরাপদে সরিয়ে নেওয়ার পাশাপাশি গ্রেফতারকৃতদের জামিনের ব্যাপারেও সুপারিশ করা হচ্ছে। আর এরই প্রতিবাদে এবার সোচ্চার হয়েছে ইনকিলাব মঞ্চ। বেশ কয়েকবার পুলিশ হেডকোয়ার্টার ঘেরাও করার ঘোষণা দিলেও এবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও ও স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে রবিবার দুপুরের পরে সচিবালয়ের সামনে অবস্থান নেয় ইনকিলাব মঞ্চের সদস্য ও সাধারণ জনতা। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের শীর্ষ পদে যারাই ক্ষমতায় আসেন তারাই যেন খুনিদের বাঁচাতে আপ্রাণ চেষ্টা করে যান। গেল কয়েক দশকে পুলিশ, র্যাব, বিজিবি সহ বেশ কয়েকটি বাহিনী গুম, খুন থেকে শুরু করে সকল অপরাধের তদবির পাশ হয়েছে এই মন্ত্রণালয় থেকে। সেই সাথে আওয়ামী লীগের সন্ত্রাসীদের সেফলি সরিয়ে নিয়ে নিরাপদে আশ্রয় দেওয়া হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পান ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত সাখাওয়াত হোসেন। কিন্তু ফ্যাসিবাদী আওয়ামী লীগের পক্ষে কথা বলায় তাকে সরিয়ে লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলমকে স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব দেওয়া হয়। তারপরেও পরিবর্তন হয়নি এই মন্ত্রণালয়ে দীর্ঘদিনের অপকর্ম। জুলাই গণহত্যার সাথে সরাসরি জড়িত পুলিশ সদস্যরা এখনো রয়েছে ধরাছোঁয়ার বাইরে। এছাড়াও শহীদ ও জুলাই যোদ্ধাদের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মামলা, মিথ্যা প্রতিবেদন ও হয়রানিতে জড়িত পুলিশ সদস্যদের বিরুদ্ধে এখন পর্যন্ত নেওয়া হয়নি কোনো ব্যবস্থা। জুলাই গণহত্যার সাথে সরাসরি জড়িত থাকা ছাত্রলীগের পুলিশ কর্মকর্তারাও দিন কাটাচ্ছে বেশ আরামে। কেউ কেউ পাহাড়ি তিন জেলায় বদলি হয়েছেন। রবিবার বিকেল 3টায় রাজু ভাস্কর্যের সামনে অবস্থান নিয়ে বিভিন্ন দাবি তুলে ধরেন ইনকিলাব মঞ্চের সদস্যরা। তারা সরকারের কাছে প্রশ্ন তুলে বলেন, ফ্যাসিবাদের দোসররা এখনো বিভিন্ন অনুষ্ঠানে অতিথি হয় কিভাবে?
আরো একটা আওয়ামী লীগের এমপি, তারা কিভাবে নেভির কলোনির মধ্যে নেভির পারমিশন ছাড়া দাওয়াত খেতে যেতে পারে আমরা জানতে চাই।
আমার ভাইয়ের রক্ত শুকায়নি এখনো। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের উদ্দেশ্য করে তারা বলেন, বেশি দিন উপদেষ্টা চেয়ারে থাকতে পারবেন না আপনারা।
একটু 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 আসেন, আমি পাশে যাই।
ছাত্র উপদেষ্টা আসিফকে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিচারের ব্যাপারে সাংবাদিকরা প্রশ্ন করলে তিনি কিছুই বলতে পারেন না। আসলে ক্ষমতা পেলে সবাই পরিবর্তন হয়ে যায়। এ সময় তারা আরো বলেন, বর্তমানে উপদেষ্টারা আওয়ামী লীগের মতো ঝাউরা মার্কা কথাবার্তা বলে। ক্ষমতার 6 মাস হয়ে গেলেও এখনো বিচারের কোনো অগ্রগতি নেই। এর পরপরই স্লোগানে স্লোগানে পায়ে হেঁটে সচিবালয়ের দিকে রওনা হয় এবং শেষ পর্যায়ে সচিবালয়ের প্রবেশমুখে অবস্থান নেয় ইনকিলাব মঞ্চের সদস্যরা। স্লোগানে স্লোগানে মুখরিত হতে থাকে পুরো সচিবালয় এলাকা।
এ সময় তারা পুলিশের ব্যারিকেডের ফলে থেমে যায় এবং স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগের দাবিতে স্লোগান দিতে থাকে।